হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে প্রিয় মানুষের হাতে ধরা মাছ রান্না করে দেখাবো। তো মাছটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি তোমাদেরকে এমন সুন্দর করে আলু দিয়ে রান্না করে দেখাবো। তো তার জন্য প্রথমে আমি এখানে একদম চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়েছি লবণ 1 চা চামচ। লবণটা পরিমাণ করে দিও। তারপর হচ্ছে আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি আমাদের যে আলুগুলো কেটে রেখেছিলাম চিকন চিকন করে সেগুলো দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো সাজিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ছোট চিংড়ি, বড় চিংড়ি না। আর এদিকে চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর ওদিকে নিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো চিংড়ি মাছে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, পেঁয়াজ, মাছ আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা সাইডেই থাকবে, পেঁয়াজ আর মাছটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে একদম মশলাটা মিশিয়ে নিতে হবে। মশলাটা মাখালেটা অনেকটা ম্যারিনেটের মতো হয়, ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। আর নয়তো অন্যভাবে মশলা দিলে হচ্ছে এতটা ক্রিস্পি হয় না। আর এখানেও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আগেই বলিনি, পুরো ভিডিওটা দেখে তারপর রেসিপিটা ট্রাই করবে। আমি এখানে তোমাদের লবণ যে দিয়েছি, আগেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তো দুইটা মেনটেন করেই কিন্তু লবণটা দিতে হবে। যে আমি আগেও দিয়েছিলাম, এখন আবারও দিচ্ছি, তো ঠিক কতটুকু দিব। আর এদিকে হচ্ছে আমার এই তো আলুটা ভাজা কমপ্লিট। এখন আরেকটু তেল দিয়ে দিব, তেলটা একটু কম লাগছিল তার জন্য আরেকটু তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখন খুব দ্রুতই গরম হয়ে যাবে। তো তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এখন এখানেই আমি আমার মাছটা দিয়ে দিব। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, কেমন লাগবে তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থেকো। আর হচ্ছে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখো। এই তো আলুগুলোর মধ্যে আর কি মাছটা দিয়ে দিয়েছি, মেখে রেখেছিলাম মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে ভেজে নিতে হবে। এখানে হচ্ছে এটা তোমাদের হালকা করে ভেজে নিব, একবারে দেখবে সাবধানে ভাজবে যেন পুড়ে না যায়। আর এখানে এটা দেওয়ার সাথে সাথে দেখবে চিংড়ি মাছগুলো কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলেই চিংড়ি মাছটা লাল হয়ে যাবে একদম, বুঝতেই পারবে যে কখন চিংড়ি মাছটা সেদ্ধ হয়েছে আর কখন হয়নি। তো এখন এটাকে ভালো করে ভেজে নিব ধীরে ধীরে।
আর বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগবে ভিডিওটা। আর হচ্ছে কমেন্ট করে জানাবে কে কে এভাবে চিংড়ি মাছ ভেজে খাও আর কারা কারা চিংড়ি মাছ পছন্দ করো, এটাও কিন্তু জানাবে কে কে চিংড়ি মাছ পছন্দ করো না আর কে কে হচ্ছে অন্যভাবে খাও। অন্যভাবে যদি চিংড়ি মাছ রান্না করে খাও তাহলে চ্যানেলে কমেন্ট রেখে যাও, আমি কোনো একদিন ট্রাই করব। এই তো হয়ে গেছে, এখন শুধু সার্ভ করে নিলেই হয়ে যাবে আমার এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার তো এখানে হয়েই গেল চিংড়ির আলু ভাজি। তো এভাবে তোমরা ট্রাই করে দেখবে। এভাবে যদি একবার বাসায় বানাও তাহলে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবে। এটা খেতে এত বেশি মজা। আশা করছি তোমরা এটা বাসায় ট্রাই করবে। আমি বলবো ট্রাই করতে, খুবই বেশি মজা এটা খেতে। আর আমার ভিডিওটা শেয়ার করে দাও যাতে অন্য কেউ এটা দেখে রেসিপিটা তৈরি করতে পারে। সাথে তুমিও বানাও, সাথে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বেশি করে ভাত খাওয়া এবং এই মজাদার রেসিপিটা ট্রাই করার সুযোগ করে দাও। তো বন্ধুরা, আবারও বলছি, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থেকো। তো গাইজ, ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।